হ্যালো বন্ধুরা, বিশে আগস্ট ছিল আমার বরের মানে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো জন্মদিন হলেও কী হবে, সেরমভাবে সেলিব্রেশন বা সেরমভাবে কিছু রান্নাবান্না করে দিতে পারিনি। তার কারণ মেয়ের তো পরীক্ষা চলছে, মেয়ের সেই সিক্সথ আগস্ট থেকে পরীক্ষা শুরু হয়েছে, একদম টোয়েন্টি ওয়ান আগস্ট অবধি, মানে ওর আপ্পার জন্মদিনের পরের দিন পর্যন্ত পরীক্ষা। তো ঘরে যা ফ্রিজে সবজি ছিল তাই দিয়ে পাঁচ রকম ভাজা করে দিয়েছিলাম। এখানে দেখো উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর মাছ তো দিতেই হয় শুভ যেহেতু। আর এখানে দেখো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো প্রতিদিন যেরকম সকালবেলা ঘুম থেকে উঠি মেয়ের পরীক্ষার দিনেই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। আর শরীরটাও না কিছুদিন ধরে অনেকটাই খারাপ, বেশ গা হাত পা ব্যথা, ও হাঁটতে ইচ্ছা করছে না, মানে কন্টিনিউ পরীক্ষা তো, মানে পরীক্ষায় যাচ্ছি আসছি সেই একই রুটিন, বিশ্বাস করো ভালো লাগে না একটুখানি, যেন মনে হয় একটু ওয়েদার চেঞ্জ করে আসি, যেন মনে হয় কোথাও একটু বেরিয়ে আসি, কিন্তু তার জো নেই। মেয়ের পরীক্ষা, আবার মেয়ের পরীক্ষা শেষ হতে না হতে আবার পুজোর মার্কেটিং করা শুরু, তারপরে ধরো আবার অ্যানুয়ালের সিলেবাস অনেকটাই আছে, সেগুলো ওকে আস্তে আস্তে শুরু করাতে হবে। আর এখানে দেখো ভাজাভুজিগুলো আমি রেডি করে রেখেছি। আর এখানে একটুখানি চিকেন ছিল ফ্রিজে, সেই চিকেনটাকেই করব আলু আর গাজর দিয়ে। তো আমার মেয়ে না গাজর খেতে খুব ভালোবাসে, আলু অতটা খেতে ভালোবাসে না, কিন্তু গাজর খেতে খুব ভালোবাসে। আর দেখো এই যে সাদা টিফিন বক্সটার মধ্যে গোটা চোদ্দো পনেরোটা মতো চিকেন ছিল। কি করব, যেহেতু চিকেন অনেকটাই আনার ইচ্ছা ছিল, কিন্তু যেদিন তোমাদের দাদাভাইয়ের জন্মদিন তার আগের দিন গিয়েছিলাম দোকানে, কিন্তু এখানে কেউ একটা দোকানদার মারা গেছিলো বলে সমস্ত দোকান বন্ধ ছিল সকালবেলায়। ভুলেই গেছিলাম, মেয়েটাকে পড়াতে দিয়ে বেরিয়েছিলাম দোকানে, কিন্তু কিছুই করা হলো না। ওই জন্য যেইটুখানি চিকেন ছিল ভাগ্যে সেই চিকেনটা আমি রেখে দিয়েছিলাম। ওই জন্য আমি না চিকেন, মাছ, ডিম এই তিনটেই ফ্রিজে স্টোর করে রেখে দিই, কখন কি দরকার হয় না হয় বলা যায় না। ওই জন্য যেইটুখানি চিকেন ছিল সেটা দিয়েই আমি আজকে চিকেনটাকে তৈরি করে নিয়েছি। আর করব হচ্ছে পাঁচ রকম ভাজা আর ডাল। আর পায়েসটা আজকে সকালবেলায় হয়ে উঠবে না, পায়েসটা শাশুড়ি মা আবার রাত্রিবেলা করে ওকে খাওয়াবে। আর এখন বাজে দেখো সাড়ে ছটা, দেখতে পেরেছো? সাড়ে ছটার মধ্যে আমার মোটামুটি ভাজাভুজি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, চিকেন ফিকেনও ধুয়ে রেখেছি। আর বাইরের ওয়েদারটা দেখো, একদম পরীক্ষা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে টেনশানে আছি যে পরীক্ষা কি করে নিয়ে যাব, আবার কি করে আসব, এই কেবলমাত্র বৃষ্টির ওয়েদারের জন্য, আর কিছুর জন্যই নয়। তো চলো রান্নাবান্নাগুলো এখানে কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। আর এখানে দেখো বাটিতে ভাত নিয়ে রেখেছি, একটুখানি সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন যেরকম হয় সেরকম তো না, জন্মদিন প্রতিটা মানুষের কাছে খুব স্পেশাল, তাই যেইটুখানি পেরেছি ওইটুখানি করার চেষ্টা করেছি। এখানে দেখো থালার মধ্যে পাঁচ রকমের ভাজা আমি ভালো করে সাজিয়ে নিয়েছি।
দেখো এই যে মাছ ভাজা, দুটো মাছ ভাজা কেন বলো তো, একটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর একটা হচ্ছে আমার মেয়ের জন্য। আর এখানে স্যালাডের মধ্যে কেটে রেখেছি হচ্ছে শসা, আর ডাল দিয়ে খাওয়ার জন্য কেটে রেখেছি হচ্ছে লেবু। ডালটা একটু বেশ পেঁয়াজ দিয়ে আজকে করেছি, একটু গাঢ় গাঢ় টাইপের করেছি। আর করেছি হচ্ছে চিকেন কষা। দেখো চিকেন কষাও নয়, ঝোলও নয়, ভাত দিয়ে খাওয়ার মতো পারফেক্ট। তো এই ছিল আজকে রান্নাবান্না, সেরম কিছুভাবেই করে দিতে পারিনি। তো যার জন্মদিন সে খুশি মানেই সবাই খুশি। তো যাই হোক, দেখো এখানে রান্নাবান্নাগুলো তোমাদের সে একটুখানি শেয়ার করে নিলাম। আর মুসুর ডালটা করেছি একটুখানি গাঢ় গাঢ় করে পেঁয়াজ ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা। বললাম তো ধনে পাতা টমেটো সব কিছুই দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ঘরে নেই, কি করা যাবে, মেয়ের পরীক্ষা দিতে যাচ্ছি আসছি, বাজার করারও সময় নেই একটুখানি। তো রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এরপর যে বার্থডে বয় তাকে একটুখানি দেখিয়ে দিই তোমাদের। দেখো বার্থডে বয় আজকে আবার সাদা জামা পরে যাচ্ছে, হোয়াইট জামা খুবই ভালোবাসে পরতে। আর আমি ওকে জিজ্ঞেস করলাম যে কী গো সাদা জামা পরেছো কেন? আর কি বলো তো, আমার বর আবার না মানে একটুখানি ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়। আর এদিকে দেখো মেয়েরও মেয়েকেও জামা কাপড় পরিয়ে নিয়েছি। আর মেয়েরও যেহেতু ওর আপ্পাকে সাজিয়ে দিয়েছিলাম একটু ভালো করে, ও সে একটু একটুখানি মানে একটু ওর একটু কষ্ট লাগছিলো যে কেন আপ্পাকে সাজিয়ে দিয়েছে, আমাকে ওরকম ভালোভাবে সাজিয়ে দাও। তো আমি বললাম দেখ তোর যখন জন্মদিন আসবে তোকে আরও ভালো করে মাটির থালায় সাজিয়ে দেবো, তখন তো আর তোর সেই সময় পরীক্ষা থাকবে না, তখন একদম মনের মতো করে রান্না করে দিতে পারবো। তো চলো ভিডিওটা এইটুখানি ছিল, কি কি রান্নাবান্না করলাম সেটা তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। মেয়ের জন্ম মানে মেয়ের পরীক্ষা থাকা সত্ত্বেও যে এইটুখানি করে দিতে পেরেছি এটাই হচ্ছে মানে আসল কথা। আর এখানে দেখো মেয়ের ভাত বেড়ে নিয়েছি। মেয়েকে পরীক্ষার সময় একদম সিম্পল খাবার, ভাত, নুন, ঘি, বেগুন ভাজা, মাছ ভাজা, ব্যাস। তো চলো ভিডিওটা একটুখানি আজকে ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।